রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা। কেন্দ্রকে টেক্কা দিয়ে পুজোর আগেই রাজ্য সরকারি কর্মীদের বেতন দেওয়ার ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। গত মঙ্গলবার অর্থ দপ্তরের তরফে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সেপ্টেম্বর মাসের বেতন আগামী চব্বিশ এবং পঁচিশ সেপ্টেম্বর দেওয়া হবে বলে এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। একই সঙ্গে গ্র্যান্টস ইন এড বেতন, ওয়েজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড, অনারারিয়ামও সেই দিনই দেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। তবে এই মাসের পেনশন মিলবে আগামী পয়লা অক্টোবর। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর থেকেই পুজোর ছুটি পড়ে যাচ্ছে, চলবে আগামী সাত অক্টোবর পর্যন্ত। সেই কারণেই এবার মাসের বেতন আগে মিটিয়ে দেওয়া হবে বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এহেন সিদ্ধান্তে পুজোর মাসে কিছুটা হলেও স্বস্তি দেবে রাজ্য সরকারি কর্মীদের। অন্যদিকে সেপ্টেম্বর মাসের জয় বাংলা, লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন আর্থিক সহায়তা প্রকল্পের অর্থ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার মারফত যাবে, আর তা আগামী পয়লা অক্টোবর দেওয়া হবে বলে জানানো হয়েছে। এর জন্য বিভিন্ন দপ্তরের ডিডিও এবং অ্যাডমিনিস্ট্রেটর অব ডিপোজিট অ্যাকাউন্টগুলিকে ট্রেজারিতে বিল বা অ্যাডভাইস আগে জমা দিতে নির্দেশ দিয়েছে অর্থ দপ্তর। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।